SLST 2025 এবং প্রাইমারি টেট 2022-23-এর যে আর্ট অফ পার্সোনালিটি অথবা আর্ট অফ ইন্টারভিউ, তার উপরে কামাল হোসেন স্যার একটি একদিনের পরামর্শের বা আলোচনার আয়োজন করেছেন। এখানে আপনারা আর্ট অফ ইন্টারভিউয়ের, অর্থাৎ ইন্টারভিউয়ে প্রবেশ প্রস্থান, কোন কথাগুলো বলবেন না, কোন কথার উত্তর কিভাবে বুদ্ধিদীপ্তভাবে বলবেন, কেমন ধরনের কথা বলবেন এবং কিভাবে প্রস্তুতি নিলেই বা মহড়া নিলেই আপনি বোর্ড মেম্বারদের মন এবং মস্তিষ্কটাকে সুন্দর এবং সুস্থ পরিবেশের মধ্যে রেখে দিয়ে নিজে বেশি নম্বর নিয়ে চলে আসতে পারবেন। কারণ নিশ্চিত জানেন, SLST 2025 10 নম্বরের আর্ট অফ পার্সোনালিটি টেস্ট, 10 নম্বরের আর্ট অফ পার্সোনালিটি টেস্ট, যেটাকে বলা হচ্ছে আমরা আর্ট অফ ইন্টারভিউ, আর 10 নম্বর হচ্ছে আর্ট অফ ডেমনস্ট্রেশন। এই দুটো কিভাবে করবেন তার কলাকৌশল ওই একদিনের 3 ঘন্টার সেমিনারে পরামর্শে বলে দেওয়া হবে। এবং এটা হচ্ছে কলেজ স্ট্রিট কামাল হোসেন ইনস্টিটিউটের হলঘরে ঠিক 11টা থেকে এটা শুরু হচ্ছে। আপনারা তার আগে উপরের নম্বরে ফোন করে যোগাযোগ করুন। যারা যোগাযোগ করেছেন, নাম তাদের লিখেছেন, তাদের আর ফোন করার দরকার নেই। সেই সঙ্গে সঙ্গে প্রাইমারির যারা ইন্টারভিউয়ে ডাক পাবেন বলে মনে হচ্ছে, তারাও আসতে পারেন। তাদের জন্য 10 নম্বরের আর্ট অফ ইন্টারভিউ ঠিক কেমন হবে বা আর্ট অফ পার্সোনালিটি টেস্ট ঠিক কেমন হবে, তার উপরে সব ধরনের আলোচনা হবে, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা।